ভালবাসি তোমায় তাই জানাই গানে।
প্রথম বিবাহবার্ষিকীতে সুরেলা নিবেদন পিয়া পরমের ভালবাসি তোমায় তাই জানাই গানে। হ্যাপি অ্যানিভার্সারি উইশ করলেন স্বামীকে পিয়া চক্রবর্তী।
ভালবাসি তোমায় তাই জানাই গানে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দেখা গেল দুজনকে ভালোবাসায় মোড়া গান গাইতে অ্যানিভার্সারির দিনে।
জানাতে যত চাই কথায় হারায় ততই মানে, ভালবাসি তোমায় তাই জানাই গানে।
জানাতে যত চাই কথায় হারায় ততই মানে, ভালবাসি তোমায় তাই জানাই গানে।
কেন এমন যে মনে হয় কথা শুধু কথার নয়,
কেন এমন যে মনে হয় কথা শুধুই কথার নয়,
যেন জানাতে চাই সব যারে মোর আপনি সে জানে।
ভালবাসি তো
ভিডিও শেয়ার করে পিয়া চক্রবর্তী লিখেছেন, we shall sail through sun, rain and storm. It is been a year and looked forward to many more, 'cause we are rather cute together. ভালবাসি তোমায় তাই জানাই গানে। Happy anniversary to us.
ভালবাসি তোমায় তাই জানাই গানে, ভালবাসি তোমায় তাই জানাই গানে, ভালবাসি তোমায় তাই জানাই গানে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।